আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পাকিস্তানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ভারত। এরপর জানিয়ে দিব সীমান্তে যুদ্ধাবস্থা, শত শত মানুষকে সরিয়ে নিল ভারত। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি বিমান হামলা, নিহত ষোলো। এরপর জানিয়ে দিব এক রাতে ভারতের বারো ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের, চার সেনা আহত। আরও জানিয়ে দিব ইয়েমেনে বোমা হামলা বন্ধের ঘোষণা ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দিব ভারতের দুটি রাফাল ভূপাতিত করা নিয়ে মুখ খুলল যুক্তরাষ্ট্র, চুপ দিল্লি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার পাকিস্তানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ভারত। এবার পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতে পরপর বিস্ফোরণে কেঁপে উঠেছে ভারত। আখনুর সাম্বার মতো জায়গায় বাজছে সাইরেন। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে একাধিক রকেট উড়ে এসেছে ভারত সীমানায়। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পাকিস্তানি হামলা প্রতিহত করতে সক্রিয় করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, বৃহস্পতিবার রাতে পাকিস্তানের মোট আটটি ক্ষেপণাস্ত্র ভারত ধ্বংস করেছে। পাক হামলার নিশানায় ছিল মূলত জম্মু কাশ্মীরের বিমানবন্দর সাম্বা আর এসপুরা আরিনা সংলগ্ন এলাকা। খবরে বলা হয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো আটকানো হয়েছে। পাশাপাশি জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দুটি পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। জম্মু শহরের মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। জম্মু বিমানবন্দর পাঠানকোটের বিমান বাহিনীর ঘাঁটিতে সাইরেন বাজছে। সাইরেনের শব্দ শোনা গেছে বারামুলা, কুপওয়ারার মতো এলাকাতেও। সীমান্তে যুদ্ধাবস্থা, শত শত মানুষকে সরিয়ে নিল ভারত। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছেছে। কাশ্মীর সীমান্তে গোলাগুলি ও বিমান হামলার মুখে ভারতের আখনুর অঞ্চলের দুটি গ্রামের শত শত বাসিন্দাকে বৃহস্পতিবার আট মে সরিয়ে নেওয়া হয়। কাশ্মীরের জম্মু শহরের কাছে একটি কলেজে আশ্রয় নেওয়া এসব মানুষ বলছেন, এমন আতঙ্কে তারা কখনো পড়েননি, ভয় রাতে ঘুম হয়নি, বলেন পঞ্চাশ বছর বয়সী কালিয়া দেবী। ভারতের দাবি, এখন পর্যন্ত পাকিস্তানের হামলায় তাদের তেরো জন বেসামরিক নাগরিক নিহত ও উনষাট জন আহত হয়েছে। পাকিস্তানও পাল্টা অভিযোগ করেছে যে ভারতের বিমান হামলায় তাদের অন্তত একত্রিশ জন নিহত ও পঞ্চাশ জন আহত হয়েছে। বৃহস্পতিবারও জম্মু অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভারতীয় সামরিক সূত্র বলছে, এটি সম্ভবত পাকিস্তানি ড্রোন হামলা। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পারমাণবিক ফ্ল্যাশপয়েন্টগুলোর একটি এই অঞ্চল। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন সহ বিশ্ব শক্তিগুলো শান্ত থাকার আহ্বান জানাচ্ছে। ইন্নানিল্লাহ। গাজা জুড়ে ইসরায়েলের বিমান হামলা, নিহত ষোলো। অবরুদ্ধ ও যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ড জুড়ে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। বৃহস্পতিবার আট মে স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদন মতে, বৃহস্পতিবার পাঁচশত উনআশিতম দিনের মতো গাজার বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েল। এদিন গাজার মধ্যাঞ্চলে দেইর আল বালাহ ও নুসাইরাত শরণার্থী শিবিরে হামলায় অন্তত তিনজন নিহত হন। এছাড়া গাজা শহরের পূর্বে সোজাইয়া এলাকায় বোমা হামলায় একজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হন। গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়ায় বিমান হামলায় অন্তত নয় জন নিহত ও আরও বেশ কয়েকজন আহত হন। উদ্ধারকারীরা এখনও সেখানে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে থাকা এক নারীর সন্ধান করছেন। হামলাস্থলটি বাস্তুচ্যুত মানুষে পূর্ণ ছিল। খান ইউনিস শহরের পশ্চিম অংশে আশ্রয় নেয়া বাস্তুচ্যুত পরিবারগুলোর ওপর ইসরায়েলি গোলায় এক কিশোরী নিহত এবং আরও চারজন আহত হয়েছে। বিরামহীন হামলা চলছে, থামার কোনো লক্ষণ নেই, ফলে হতাহতের সংখ্যাও প্রতিনিয়ত বাড়ছে। এক রাতে ভারতের বারো ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের, চার সেনা আহত। পাকিস্তানের বিভিন্ন জায়গায় এক রাতে ভারতের বারোটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। তবে লাহোরে একটি ড্রোন ভূপাতিত করার সময় চার পাকিস্তানি সেনা আহত এবং একটি সামরিক অবকাঠামো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার আট মে সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ভারত গতরাতে অন্তত নয়টি স্থানে ড্রোন হামলা চালিয়েছে। তবে পাকিস্তানের সশস্ত্র বাহিনী উচ্চ সতর্ক থাকায় এখন ড্রোনগুলো নিষ্ক্রিয় করা হয়েছে এবং সেগুলো সংরক্ষণ করা হচ্ছে। আইএসপিআর মুখপাত্র বলেন, ভারতীয় ড্রোনগুলো পাকিস্তানের লাহোর, গুজরানওয়ালা, চকওয়াল, অ্যাটক, রাওয়ালপিন্ডি, বাহাওয়ালপুর, মিয়ানওয়ালি, সোড় এবং করাচির দিকে পাঠানো হয়েছিল।
ইয়েমেনে বোমা হামলা বন্ধের ঘোষণা ট্রাম্পের। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউসিদের লক্ষ্য করে আর বোমা হামলা না চালানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মার্চের মাঝামাঝি সময় থেকেই হাউসি বিদ্রোহীদের লক্ষ্য করে রাজধানী সানাসহ বিভিন্ন জায়গায় বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে মার্কিন সেনারা। মঙ্গলবার ছয় মে ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইয়েমেনের হাউসি বিদ্রোহীরা জানিয়েছে তারা আর লড়াই করতে চায় না। আমরা তাদের এ প্রতিশ্রুতিকে সম্মান জানাবো এবং বোমাবর্ষণ বন্ধ করব। তিনি আরও বলেন, আমরা তাদের প্রতিশ্রুতি বিবেচনায় নেব। হাউসিরা জানিয়েছে তারা আর জাহাজ ধ্বংস করবে না, আর আমরা এটির জন্যই বোমাবর্ষণ করেছিলাম। আমি মনে করি এটি একটি ইতিবাচক বিষয়। তারা সমুদ্রে চলা অনেক জাহাজ উড়িয়ে দিচ্ছিল। যুক্তরাষ্ট্র হাউসিদের ওপর এ মুহূর্ত থেকে বোমা হামলা বন্ধ করে দেবে। তবে হাউসি বিদ্রোহীরা ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালানো বন্ধ করবে কিনা সেটি স্পষ্ট করে কিছু জানাননি ট্রাম্প। ভারতের দুটি রাফাল ভূপাতিত করা নিয়ে মুখ খুলল যুক্তরাষ্ট্র, চুপ দিল্লি। ভারত ও পাকিস্তানের চলমান সামরিক উত্তেজনার মধ্যে চীনের তৈরি পাকিস্তানি যুদ্ধবিমান ভারতীয় অন্তত দুটি জঙ্গি বিমান গুলি করে ভূপাতিত করেছে, এই দাবি করেছেন যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তা। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তারা এই তথ্য জানান।